রূপরেখা চ্যানেলে আজকে একটা নতুন vlog চলে এসেছে, আর তাতেই তোমাদেরকে welcome জানিয়ে শুরু করছি আজকের vlog। আজকে দিনটা ছিল রবিবার, আর রবিবার দিন আমরা চলে গেছিলাম আমার বোনের মেয়ের মুখে ভাতের অনুষ্ঠানে। সুন্দর ফুল দিয়ে সাজানো একটা গেট, আর তার মধ্যে রয়েছে আরও সবচেয়ে সুন্দর একটা ফুল। এই দেখো, এই হলো সেই ছোট্ট ফুল যার নাম হলো অন্বেষা, আর এই হলো আমাদের মিঠি অর্থাৎ অন্বেষার দিদি, আর এই হলো অন্বেষার মা, আর যে আমার হচ্ছে আমার বোন, আর এই হলো নিধি আর কৌশিক, এদেরকে তো তোমরা চেনোই। আর আমরা নিয়ে গিয়েছিলাম একটা ছোট্ট সামান্য গিফট, যেটা অন্বেষার জন্য ছিল। তবে অন্বেষাকে কোলে নিয়ে মনে হলো যেন এই গিফটটা একটা তুচ্ছ জিনিস ওর কাছে, ওকে কোলে নেওয়ার অনুভূতিটাই আলাদা। তারপরে শুরু হয়েছিল আমাদের সমস্ত রকম ফটোশ্যুট, কারণ এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখবো এবং সেগুলোই আমরা সবাই দেখব পরবর্তীকালে। এটাই কিন্তু মানে কি বলবো, এটাই একটা নিয়ম, মানে এই মুহূর্তগুলো কিন্তু আর ফিরে আসবে না। টাকা চাইলে ব্যাংক থেকে লোন নিয়ে নেওয়া যায়, কিন্তু সময় ফিরে আসে না। সময়, মুহূর্ত এগুলো সবচেয়ে দামি, সবচেয়ে ইম্পর্টেন্ট। ভাগ্যিস সেই ফোন জিনিসটা আবিষ্কার হয়েছিল, ক্যামেরা আবিষ্কার হয়েছিল, না হলে পরে তো এই মুহূর্তগুলো শুধু মনেই থেকে যেত, কোনো দিন পরে আর ফিরে দেখা যেত না। এই ফোন আর ভিডিও মোমেন্ট এগুলো আছে বলে আমরা তো তবু এই মোমেন্টগুলোকে আবার পরেও একবার দেখতে পাই কিছুটা হলেও। আর পারিবারিক অনুষ্ঠান হলে সেখানে পরিবারের সবাই একসাথে এক টেবিলে বসে একটা গোল টেবিল বৈঠক দেবে না, এটা তো হতেই পারে না। আর তার সাথে বাচ্চারা যদি বাচ্চাদের অনুষ্ঠানে সবাই মিলে নাচ না করে তাহলে তো অনুষ্ঠানটা জমেই না। আর এখানে গেট থেকে বেলুন খুলে নিয়ে সব বাচ্চাদের লাফালাফি একটা মজার জিনিস ছিল। নিধিও কয়েকটা বেলুন নিয়ে একদম প্রচণ্ড আনন্দে মেতে উঠেছিল। আর অন্বেষা রানী যার মুখে ভাত, সে তো এত কিছু বুঝতে পারছে না, সে তো এত কিছু আনন্দের মধ্যে ঠিক থাকতেও পারছে না। সে শুধু মাঝে মাঝেই কাঁদছে, হাসছে, আনন্দ করছে, সব কিছু দেখছে, আবার মাঝে মাঝে ঘুমিয়েও পড়ছে। এইভাবেই চলছে তার দিন। আর এদিকে ওই হচ্ছে তার দিদি, তার ছোট্ট দিদি, সে আবার এরকম লাফালাফি করছে তার বন্ধুদের সঙ্গে, তার সাথে নিধিও তাল মিলিয়েছে। আর তার মধ্যে এই ধেড়ে বাচ্চা ঢুকে গেছি আমি। আর আমি হচ্ছি ছোটোবেলা থেকেই মনে করে রেখেছি একটা জিনিস, যে আমি আমার মেয়ের সঙ্গে বা আমার মানে ছেলে মেয়ে যাই হোক, তখন তো জানতাম না কী হবে, তো আমি আমার সন্তানের সঙ্গে আমি আমার ছোটোবেলাটা আবার দুবার করে যে মানে বাঁচবো আর কি, দুবার করে আবার ছোটোবেলাটাকে কাটাবো ওদের মধ্যে। সেইভাবেই আমি কিন্তু নিধির সাথে একদম বাচ্চার মতোই ওর সাথে খেলি, তাতে লোকে আমাকে বাচ্চা বলুক আর যাই বলুক। এই সব আনন্দ করতে করতেই চলে এলো ডিনার টাইম।
আর ডিনারে ছিল অনেক কিছু মেনু, নান, স্টাফড আলুর তরকারি, চিতল মাছের মুঠা, পোলাও, চিকেন, চাটনি, মিষ্টি, আইসক্রিম, অনেক কিছুই আয়োজন ছিল। আর এই সমস্ত পেট পুড়ে খেয়ে নিয়ে তারপরে আমরা সবাইকে বাই বাই জানিয়ে আজকের ব্লগটা থেকে বিদায় নিলাম। তোমরা কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার পরের দিন আসবো আরও ইন্টারেস্টিং ব্লগ নিয়ে।